হ্যালো বন্ধুরা, একে অনেক অনেক স্বাগত। আমি আজকে বানাবো পেঁয়াজ পোস্ত। তাই এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, অনেক পেঁয়াজ কুচি করে নিয়েছি। কুচি করে কেটে সেগুলোকে পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেখান থেকে ছেঁকে তুলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর হাত দিয়ে ঠিক কচলে কচলে পেঁয়াজগুলোকে ধুয়ে নিতে হবে। আর তারপর শেষ পর্যায়ে এরকম হাত দিয়ে চেপে চেপে পেঁয়াজ থেকে সব পানিগুলোকে বের করে দিতে হবে। আর একটা খাঁচির মধ্যে দিয়ে আরও যতটা পানি থাকবে সেই পানিগুলোকে ঝরিয়ে দিতে হবে। ঠিক এরকমভাবে আমি পেঁয়াজগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ পোস্ত এরকমভাবে বানালে খেতে খুব সুন্দর লাগে। এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু পেঁয়াজ থেকে এখনও পানি বের হতে পারে, তাই আমি যতটা সম্ভব ততটা হাত দিয়ে পানিগুলোকে চেপে নিয়েছি আর ঝরিয়ে নিয়েছি। কিন্তু পানি বেরোনো সম্ভব নয়, তাও আমি এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু নরম করব, খুব ভাজা ভাজা করব না। এবার লবণ দেওয়া হয়ে গেল, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এখানে বেটে রাখা দিয়ে দেব পোস্ত আর কাঁচা জিরে, আর তার সাথে আছে কাঁচা লঙ্কা, কাঁচা জিরে আর পোস্ত আমি শিলবাটায় বেটে নিয়েছি। তারপর আমি রান্না করতে এসেছি। আগে সেগুলো আমি দেখানো হয়নি, আমি রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার পেঁয়াজের মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে খুব বেশি পানি দেব না, অল্প সামান্য পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে বাটিটা ধুয়ে আরও কিছুক্ষণ পানি দিয়ে দিতে হবে। এবার বাটিটার গায়ে যতটা মশলা লেগেছিল বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা তাই একটু লাল হলো না। এখানে কাঁচা লঙ্কা না ব্যবহার করে যদি শুকনো লঙ্কা ব্যবহার করা হয়, শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা বাটা, তাহলে কালারটা আরও একটু সুন্দর আসবে। একটু সাদা সাদা হয়ে আছে। এবার এটা আর একটু পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। একবার করে ফুটে আসবে আর নাড়াচাড়া করতে হবে। আর পেঁয়াজটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি পেঁয়াজটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এটা ফুটে যতবারই আসছে ততবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে তলে ধরে না যায়। এটা যেহেতু পেঁয়াজ পোস্তর তরকারি বুদবুদ করে যখন ফুটতে শুরু করে তখন কিন্তু তলায় ধরে যায়। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 3টে ডিম। এই 3টে ডিম আমি এবার বাটিতে ভেঙে নিচ্ছি। ভেঙে তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটা ডিমটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি একটু খুব ভেজে নেব এই পোস্ততে দেওয়ার জন্য। ওখানে গ্যাসে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে পোস্তটা বুজবুজ করে শব্দ উঠছে, আর আমি একবার করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বললাম পেঁয়াজ পোস্ত, পোস্তর তরকারি লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই একটু পরপরই নাড়াচাড়া করতে হবে। আর এদিকে তেলটা হালকা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম ভেঙে রাখাটাকে। ডিম ভেঙে রাখাটাকে দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। উল্টে পাল্টে ডিমটাকে ভাজবো। আর এদিকে আমি পেঁয়াজ পোস্তটাকে নাড়াচাড়া করব। পেঁয়াজ পোস্তটা যখন পানি শুকিয়ে আসবে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে ডিমগুলোকে পিস পিস করে কেটে রেখে। ডিমগুলোকে আমি পিস পিস করে কেটে রেখে দিয়ে দেবো। ডিম ভাজি করতে করতে দেখো পেঁয়াজ পোস্তর মধ্যে যে পানিটা ছিল পানিটা শুকিয়ে গেছে। এবার ডিমটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে নিয়ে কিন্তু এই পেঁয়াজ পোস্তের মধ্যে দিয়ে দেব। পিস পিস করে কেটে রাখা ডিমগুলো যখন পানি শুকিয়ে আসবে ঠিক তখনই দিয়ে দিতে হবে, তাহলে পেঁয়াজ পোস্তটা ঝরঝরে হবে। আর যদি পানি থাকে সেই অবস্থায় যদি দিয়ে দেওয়া হয় ডিমগুলো, তাহলে কিন্তু পেঁয়াজ পোস্ত বচবচ করবে, একদমই ঝরঝরে হবে না আর খেতে একদমই ভালো লাগবে না, কেমন যেন সারগাড়া সারগাড়া লাগবে। মানে বজবজে পোস্ত ভাজা আমার তো একদমই খেতে ভালো লাগে না। ঝরঝরে পোস্ত ভাজা না হলে একদমই চলে না। তাই ঝরঝরে পোস্ত ভাজার জন্য এইরকমভাবে পেঁয়াজটাকে পুরো শুকিয়ে আসবে পানিটা, তখনই ডিমটাকে দিতে হবে, তাহলে পেঁয়াজ পোস্ত হবে ঝরঝরে আর খেতে লাগবে খুব সুন্দর, আর দেখতে সুন্দর লাগবে, খেতে লাগবে অসাধারণ। এখানে থাকলে যদি ধনের পাতা তাহলে দিয়ে দিতে পারো, আর ধনের পাতা না থাকলে কোনো অসুবিধা নাই। দেখো পেঁয়াজ পোস্ত রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর পেঁয়াজ পোস্ত রেডি হয়েছে। হ্যাঁ, আমি ধনের পাতাটা লাস্টে দিয়েছি তাই দিয়ে দিলাম। টাটা বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।